আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমত অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি আর ফুল ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটি শুরু করছি রাত মানে সন্ধ্যার পরে থেকে, কারণ সন্ধ্যার মাগরিবের নামাজ পড়ে আমি একটু বাইরে গিয়েছিলাম একটা জরুরি কাজে। সেখান থেকে আসার পথে আমি কিছু কাঁচামরিচ আর শসা আর পাট শাকটা নিয়ে আসলাম। ছেলে বলল, আম্মু পাট শাকটা নেও, পাট শাকটা দেখতে খুব সুন্দর লাগতেছে, সেজন্য এক আটি শাক নিয়ে আসলাম। আর এই তো কাঁচামরিচটা আমি সুন্দর করে বেছে রেখে দিব। এখন যেগুলা নষ্টগুলো আমি ফেলে দিব আর ভালোগুলো আমি সুন্দর করে এই তো শুকনো একটা কাপড় শুকিয়ে তারপরে কন্টেনারটা শুকিয়ে এরপর আমি এটার মধ্যে রেখে দিব। আমি এভাবে কাঁচামরিচ রেখে দিই ফ্রিজে, প্রায় 15-20 দিন থাকে। মাশাআল্লাহ, আমার ফ্রিজে রাখলে কোনো নষ্ট হয় না। এই তো এক এক করে আমার সবগুলা কাঁচামরিচ হয়ে গেছে, এখন আমি সুন্দর করে রেখে দিব। আর এভাবে রাখলে দেখা গেছে কাঁচামরিচটা নষ্ট হয় না, ভালোই হয় এভাবে রাখলে। আর এই তো এখানে আমি শসাগুলাও বের করে রেখেছিলাম, কারণ ভিজা ছিল। এখন আমি ফ্যানের নিচে রেখে দিছি, এখন শুকিয়ে গেছে। এখন আমি এটাও রেখে দেবো। আর পলিথিনটা উল্টে রাখবো, কারণ পলিথিনটা দেখলাম ভিতরে ভিজায়, সেজন্য পলিথিনটা এখন উল্টে রাখবো। এইভাবে রেখে দিলে শসাটাও নষ্ট হবে না। তো যাই হোক, এ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখতেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে নতুন আমার ভিডিওটি দেখবেন, একটু হলে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব। আর এই তো এখন আমি শাকগুলোও বেছে নেব, কারণ শাকটা এখন না বাছলে, সকালে যদি বাছতে চাই তাহলে শাকটা একবারে লেটে যাবে, সেই জন্য শাকটা বাছা ভালো হবে না। এর জন্য এখন আমি বেছে নেব। শাকটাও খুবই সুন্দর, শাকটা আমি রান্না করে খেয়েছি, এখন তো পরে ভয়েস দিতেছি। মাশাআল্লাহ, শাকটা ভীষণ মজা লেগেছিল আমার কাছে, আমি অনেকগুলো ভাত খেয়েছি শাক দিয়ে। আর আমি একটা কথা বলি না বলে নয়, কারণ আমি সব ভিডিওতেই বলে যাচ্ছি, তারপরেও কাজ হচ্ছে না। আর আজকে বলবো আর বলবো না, কারণ আমরা যারা ইউটিউবার আপুরা বা ভাইয়ারা আছে, আমরা কিন্তু সবাই জানি যে সাবস্ক্রাইব করে গেলাম, বন্ধু হলাম, এটা করলে আমাদের সবারই ক্ষতি হয়। কারণ এটা বুঝতে হবে, আমরা যে সাবস্ক্রাইব করবো ওটা একটা সংকেত দিয়ে গেলে কিন্তু বোঝা যায়, কিন্তু উল্লেখ করার কোনো প্রয়োজন হয় না। কিন্তু উল্লেখ করলে দেখা গেছে কি দুজনেরই সমস্যা হবে, এটা একটা ইয়ের বিষয়, খারাপ বিষয়, কিন্তু এটা কেউ বুঝতেছে না, সবাই কাজটা করে না। কিন্তু কিছু কিছু মানুষ আমাকে সাবস্ক্রাইব করে যা বলে, বন্ধু হলাম, সাবস্ক্রাইব করে গেলাম, আপনি আমার ঘরে আসবেন। আমি বলছি যে আপনারা যেই আমার নতুন বন্ধু হন না কেন, আমি 24 ঘন্টা পরে আমি আপনার ওখানে যাব, কারণ 24 ঘন্টার আগে যদি আমি সাবস্ক্রাইব করি তাহলে ওটা কেটে যাবে, আপনারও কেটে যাবে, আমারও কেটে যাবে। সেজন্য আমি সাথে সাথে যাই না, আমি 24 ঘন্টা পরে আমি যাই। তো যাই হোক, আমি এইভাবে কাজ করে অনেকে ধৈর্য হারা হয়ে যান যে আমি সাবস্ক্রাইব করলাম এখনও আসলো না, যে আমি সাবস্ক্রাইবটা কেটে দিই। এটা করবেন না, আমি ঠিক 24 ঘন্টা পরে আপনার ওখানে চলে যাব। আর বাইরে অনেক শব্দ হয়, গাড়ি যায়, এটা যায়, সেটা যায়, মানুষের কথা, এগুলো শব্দ হয়, জানি না। দেশে থাকলে শব্দ আসে মুরগির, এরপরে পাখির, এগুলো শব্দ আসে। আর শহরে হলো যত যানবাহনের শব্দ। তো যাই হোক, এটা আমরা সবাই জানি, এই নিয়ে কোনো কেউর অভিযোগ নেই, কোনো সমস্যা নেই। এই তো আমি শাকগুলা বেছে নিতেছি, আর আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল শাকগুলা বাছতে। আমি যখন গ্রামে থাকতাম, দেশে থাকতাম, তখন আমাদের পাশের এক আঙ্কেল শাক বুনে বা আমাদের জায়গা আছে সেখানেও বোনা হয়। খুব মজা করি আমরা তুলে আনি এবং খাই। কে কে এই পাট শাক খেতে পছন্দ করেন আমাকে জানাবেন। আর এই পাট শাক এগুলো সবই সুন্দর করে রান্না করেছিলাম, সুন্দর করে খাবো। তারপর মাশাআল্লাহ পাট শাক দিয়ে কয়েকটা ভাত খেয়েছি। আর রান্না যে করেছি এগুলা খাবারও শেয়ার করতে চেয়েছিলাম আপনাদের সাথে, কিন্তু ওটা আর শেয়ার করতে পারি নাই, কারণ একটা খবর আসছিল যে আমার মা পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, সেটা শুনে অনেকই খারাপ লেগেছে, সেজন্য আর ওগুলা শেষের খাবার দাবার ওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এই তো আমার পাট শাক এগুলা বাছা শেষ হয়ে গেছে। এই তো এটা হলো তারপরের দিন সকালবেলা। সকালবেলা আমি নাস্তা খেয়ে সব কেটে কুটে নিছি। এটা এখানে শাক ধুয়ে নিয়ে আসছি, এখানে আলু আর বেগুন কুটে নিছি, কারণ এটা কেটে রেখেছি, কারণ এটা ইলিশ মাছ দিয়ে রান্না করব। ইলিশ মাছ দিয়ে আর আলু দিয়ে এইভাবে ঝোল করে রান্না করলে আমার কাছে ভীষণ মজা লাগে। আর এখানে একটা রসুন আর একটা শুকনো মরিচ নিচে শাকে দিব, আর এখানে পেঁয়াজ মরিচ কেটে নিছি। আর এখানে এই তো ইলিশ মাছটাও এখানে নিয়ে নিছি। আপনাদের ভাইয়া যাবার আগে আমাদেরকে কয়েক কেজি ইলিশ মাছ কিনে দিয়ে গেছিলো, তো এই তো কয়েকটা ইলিশ মাছ আছে, সেখান থেকে আমি মাছ কয়টা নিয়ে নিছি, আজকে রান্না করব।
এই তো রান্না প্রায় শেষের দিকে, আপনাদের সাথে ভিডিও করতে পারি নাই যারা রান্না করেছি, কারণ এখানে ভাবি ছিল, কারণ ভাবি তো জানে না যে আমি ভিডিও করি। ভাবি এখন নাই বাসায়, একটা দরকারি কাজের জন্য একটু বাইরে গেল, এই জন্য এটুকু আপনাদের সাথে একটু ভিডিও করতে পারলাম। তরকারিটা হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিছি, ঝোলটা পরিমাণ মতো হয়ে গেলাম, নামিয়ে ফেলবো। আর এখানে ভাবি নাকি খিচুড়ি খাবে আজকে, সেটা বসিয়ে গেল, বললো তুমি এটা সুন্দর করে বাগার টাগার দিয়ে রাখবা। আমি বললাম আচ্ছা ঠিক আছে। আর আমার ভাত তারপরে শাক ভাজিগুলো হয়ে গেছে, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আর তরকারিটাও পুরোপুরি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি পরে আপনাদের সাথে আমি বলবো আমি যে কি যেখানে থাকি বা কীভাবে থাকি, আমি সব আপনাদের সাথে পরে শেয়ার করব, তাহলে আপনারা বুঝতে পারবেন কেন আমি ভিডিও সবটা শেয়ার করতে পারি না আপনাদের সাথে। তাই ইনশাল্লাহ সামনে করব। তো এই তো আমি রুমে চলে আসছি এখন, তরকারি ওখান থেকে হয়ে গেছে। আর এই তো রুমটা আমি এখন সুন্দর করে পরিষ্কার করে তারপরে ঝাড়ু দিয়ে মুছে নিব। তো আমার ভিডিওটা যারা এখনও দেখতেছেন সবাইকে ধন্যবাদ। আর যারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।